আজকে বাউফল বাউফল উপজেলার কনকদিয়া ইউনিয়নের কনকদিয়া বাজারের আজকে আমাদের এই গণসংযোগের আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সাবেক চেয়ারম্যান কনকদিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে আজকের সভার সভাপতি জনাব জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা জনাব আপেল মাহমুদ ফিরোজ উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব রায়হান জব্বার, আলী আজম, তুহিন, কালাম মির্ধা, কামরুল কামরুল ভাই আরও উপস্থিত আছেন। আমাদের এই কনকদিয়া ইউনিয়নের অত্যন্ত মেধাবী এবং সাংগঠনিকভাবে যিনি অত্যন্ত শক্তিশালী আমাদের সেই ফোরকান মাস্টার সহ উপস্থিত আছেন। এই স্কুলের এবং কাম কলেজ আমাদের মামুন ছাত্র দলের জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট ইউনিভার্সিটির সম্মানিত নেতা জনাব মামুন উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের এবং আমাদের উপজেলা বিএনপির ছাত্র দলের সাবেক ছাত্রনেতা, যুব দলের সাবেক যুব নেতা, স্বেচ্ছাসেবক দলের সাবেক স্বেচ্ছাসেবক নেতা এবং মৎস্যজীবী দলের নেতা, এবং আমি নাম বললাম না, আরও আছে উপস্থিত আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী ইউনিয়নের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় ছিল। বাংলাদেশে আপনারা জানেন ছাত্র জনতার যে আন্দোলন গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সতেরো বছর পর পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। আমি আজকে বলবো, এই শেখ হাসিনার বাংলাদেশের আর কোনো রাজনীতি করার অধিকার নাই। এই আওয়ামী লীগের সংগঠন নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এবং আপনারা জানেন এই শেখ মুজিবুরের পরিবারেরও বাংলাদেশে আর কোনো রাজনীতি করার সুযোগ নাই। আপনারা জানেন দীর্ঘ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘদিনের মানুষের যে ভোটের অধিকার, মানুষের যে ভাতের অধিকার, সেই ভাতে ভোটের ভাতের অধিকার থেকে বিচ্ছিন্ন ছিল। বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোটকে জিনিস তা ভুলে গিয়েছে। এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার কখনো সমস্ত দলকে বাইরে রেখে, আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে সমস্ত রাজনৈতিক দলকে বাইরে রেখে শুধুমাত্র আওয়ামী লীগ নিজেরা এককভাবে তারা তাদের নাম ঘোষণা করে পার্লামেন্টে বিজয় হয়েছে বিনা ভোটের সরকার। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার সরকার একটা নতুন ভাবে তারা দিনের ভোট রাতের আগের দিন রাতে তারা ভোট কেটে বাক্স বোঝাই করে তারা ঘোষণা দিয়েছে তাদের সরকার। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে সমস্ত রাজনৈতিক দলগুলা এই নির্বাচন বর্জন করেছেন। শেখ হাসিনা নির্বাচন নির্বাচন খেলা করে তাদের দলের ভিতরে তারা পার্লামেন্টের বিভিন্ন সংসদ এরিয়ায় তারা তাদের ক্যান্ডিডেটকে তারা তারা ঘোষণা দিয়ে তাকে সংসদ নির্বাচন করেছে, তাদের এমপি ঘোষণা করেছেন। আমরা এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারীর বিরুদ্ধে সোচ্চার হয়ে হয়েছিল এবং রাজপথে নেমে এসেছিল। তারই প্রমাণ এই আগামী গত চব্বিশে পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্ট আজ সাধারণ মানুষ সহ সমস্ত ছেলে মেয়ে সন্তানরা, ছাত্র জনতারা, তাদের বাবা মা, গার্জিয়ান, তাদের ভাই সবাই রাজপথে ছিল এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, বক্তব্য আমি বাড়াবো না, আপনারা জানেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আগামীতে বর্তমানে অতি অচিরেই একটি জাতীয় সংসদ নির্বাচন করবেন। এই জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে আমরা আশা করি। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অল্প সময়ের ভিতরেই তারা জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন। আমরা যারা বিএনপি করি, আমরা দীর্ঘদিন সতেরো বছর এবং এই বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দিতে পারে নাই। আমরা বিএনপি, আমরা সাধারণ মানুষকে, আমরা আমাদের কোনো কাজকর্মে তারা যেন ব্যথা না পায়। আমাদের ভোট শুধু বিএনপির নেতা কর্মীরা দিলেই হবে না, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভোট দিতে হবে বিএনপিকে। এই জন্য বিএনপির যে সদাচরণ করা দরকার সমস্ত মানুষের সাথে, সেই সদাচরণ করবেন ইনশাল্লাহ। আমাদের নেতা বলেছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে আপনারা মনে করেন আপনারা আগামী নির্বাচনে আপনাদের পক্ষ নাই, আপনারা এমনি এমনি নির্বাচনে জিতবেন, কিন্তু তা না, আগামী অক্ষীণ নির্বাচন, এই নির্বাচনে আমাদের জিততে হবে, এই নির্বাচনে বিএনপি জিতবে ইনশাল্লাহ। আপনারা জানেন কোন কোন ধর্ম ভিত্তি করে রাজনীতি করে, আমরা আমরা এইসব ধর্ম ব্যবসায়ী রাজনীতিবিদদের ধিক্কার জানাই। যারা যেন ধর্ম মিথ্যা করে, তারা যেন পুঁজি না করে, আমাদের জনগণের সাথে রাজনীতি না করে। আমরা আপনাদের বলবো, আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। আমরা বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা আগামী দিনে যে নির্বাচন হবে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা এই মোকাবেলা করব। আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। এই শেখ হাসিনা এখনো বসে নাই। আমরা সব দিকে আমার সজাগভাবে থাকতে হবে, আমাদের সজাগ তবে সব সময়ের জন্য। আমরা আমরা মনে করি না যেন আমরা এমনি এমনি দিতে যাব। আমাদের সামনে কঠিন পরীক্ষা, আমাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই গণসংযোগ করছি আমার দলের জন্য। আমি গণসংযোগ করছি আমার দলের নেতা, আমার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের জাতীয়তাবাদী রাজনীতির ভিত্তিতে জাতীয়তাবাদ দল গঠন করেন। জাতীয়তাবাদী আদর্শের ভিতরে ভিতর দিয়ে জাতীয়তাবাদী দল করেন। আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় ছিল। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশে উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিনের যে সরকার গঠন করা হবে সেই সরকারের উন্নয়ন উৎপাদন সেই একত্রিশ দফার ভিত্তিতে হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং এই উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং ওই ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ ও আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে।